পিরোজপুর জেলা প্রশাসকের কাছে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকারদের স্মারকলিপি মানববন্ধন। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। পিরোজপুর থেকে মোহাম্মদ কবির খানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাঁচ দফা দাবিতে পিরোজপুরে মানববন্ধন করেছে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকার ঐক্য পরিষদ। আউটসোর্সিং বাতিল, জনবলকে রাজত্বভুক্ত কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত, শিক্ষকের সম্মানী বৃদ্ধি এবং ঈদের পূর্বেই প্রকল্প অনুমোদনের দাবিতে সোমবার সকালে পিরোজপুর সদর উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সাথে জড়িত সাতশো পঞ্চাশ জন কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকেরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, একত্রিশ বছর ধরে চলমান এ প্রকল্পটি নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে। এটি বন্ধ হলে এর সাথে যুক্ত হাজার হাজার নারী পুরুষ বেকার হয়ে যাবে। পাশাপাশি সাধারণ মানুষ ইসলাম ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হবে। তাই আন্দোলনকারীদের পাঁচ দফা দাবি মেনে নেওয়ার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানান। অন্যথায় পরিবর্তিত তারা কঠোর কর্মসূচি ঘোষণা দিবেন বলে হুঁশিয়ারি দেন। মানববন্ধন শেষে এ প্রকল্পের সাথে জড়িতরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।
সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় উনি সহানুভূতি প্রকাশ করেছেন। স্যার বলেছেন যে যতটুকু সম্ভব স্যারের পক্ষে স্যার বিষয়টি দেখবেন এবং আমাদের যে স্মারকলিপিটি আমরা স্যার
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানিয়ে নিতে পারে আল্লাহ সেইটা ব্যবস্থা আল্লাহ আপনি করে দেন। আল্লাহ আপনি আমাদের এই ইমামদেরকে রাস্তায় না নামিয়ে আল্লাহ অত্যন্ত সম্মানজনকভাবে এই মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন।
রাষ্ট্রকে স্থিতিশীল রাখতে সর্বসময় সৌজন্যমূলক।